নমস্কার বন্ধুরা, RS Home Cooked তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে একটা ছোট্ট recipe নিয়ে চলে এসেছি। আর এই মরশুমে যে পাকা আমড়ার যে চাটনি, সেই চাটনি নিয়ে চলে এসেছি। প্রথমে কয়েকটা আমড়া আমি ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। পাকা আমড়া যেহেতু হাত দিয়েই ছাড়ানো হয়ে যাবে। তারপর কড়ার মধ্যে তেল দিয়ে একটু ফোড়ন দিয়ে দিয়েছি গোটা সরিষা, কালো সরিষাটা থাকলেও দিয়ে দিতে পারো। আর দিয়ে দিয়েছি একটা গোটা লঙ্কা। তারপর একটু গরম হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেবো সেই ছাড়িয়ে রাখা কাঁচা আমড়াগুলো, মানে কাঁচা বলতে পাকা আমড়া। আমড়াগুলো দেওয়ার পরেই দিয়ে দিলাম লবণ, আর চাটনিতে একটু নুন দিলে ভালোই লাগে টেস্টটা। তারপরে একটু ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়োটা একেবারে সামান্য পরিমাণেই দেবো। তারপরে এর মধ্যে আরেকটু নেড়ে নিয়ে দিয়ে দেবো জল। দিয়ে দিলাম জল। আর জলটা ততক্ষণ ফুটোবো যতক্ষণ না এর পুরো পাল্পটা বেরিয়ে যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো চিনি। তোমরা যেরকম যে মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুসারে চিনি দিবে। আর দিয়ে দিলাম চিনি। দেওয়ার পর এই জলটা হাফ হওয়া অবধি এটাকে মরিয়ে নেব জলটা। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা তো আরও ভিডিও দেখতে চাইলে কী কী ধরনের ভিডিও দেখতে চাও, কী কী recipe দেখতে চাও সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আমি অবশ্যই তোমাদেরকে সেই রেসিপিগুলো শেয়ার করব। আর দেখো ফুটতে আরম্ভ করে দিয়েছে আমাদের চাটনিটা। তারপরে ফুটে ফুটে একেবারে আমাদের একেবারে হাফ হয়ে গেছে জলটা, এবারে নামিয়ে নিলাম। আর তোমাদের এই রেসিপিটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আরও ভিডিও দেখতে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো।